উচ্চমাধ্যমিক 2025-এর দর্শন বিভাগের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি অধ্যায় ধরে ধরে তোমাদের 5-6টি প্রশ্ন জানাবো। তোমাদের বলবো, তোমরা এই শেষ বেলায় যদি এই 5-6টি প্রশ্ন ভালো করে তৈরি করো, তোমরা পরীক্ষায় 5টা প্রশ্ন শিওর কমন পাবেই পাবে। এটি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও ছিল, তাই তোমাদের প্রত্যেককে অনুরোধ করব স্যারের জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে জানিও যে সাজেশনটা কেমন, তোমাদের কতটা তৈরি হয়েছে। ওকে, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তোমরা অধ্যায় বচন থেকে প্রশ্ন করবে। প্রথমের প্রশ্নটা 2025-এর জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। প্রশ্নটি হলো, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? এ ই I O বচনগুলি কোন কোন পদ ব্যাপ্যতা তা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বলা যেতেই পারে এই প্রশ্নটা এই বছরের জন্য 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই প্রশ্নটা কোনোভাবে মিস করে তাহলে দ্বিতীয় যে প্রশ্নটি তোমাদেরকে স্যার দিয়েছেন এটি 100% তোমরা নিশ্চিত থাকতে পারো, তোমরা পরীক্ষাতে কমন পাবেই পাবে। তোমাদের বলবো এই দুটি প্রশ্ন অবশ্যই ভালো করে তৈরি করবে। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলি শ্রেণীবিভাগ করো। আর যারা লজিক করতে ভালোবাসো তাদের জন্য গুণ ও পরিমাণ নির্ণয়, এটা তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। চলে আসবো পরের অধ্যায়, অমাধ্যম অনুমান। তোমরা এখান থেকে যে দুটি প্রশ্ন স্যার দিয়েছেন তোমাদের বলবো দুটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই, এখান থেকে কোনো প্রশ্নকে বাদ দেওয়া যাবে না। প্রশ্নগুলো দেখে নাও। আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ লেখো। আর দ্বিতীয় প্রশ্ন, বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। আর এক্সট্রা রূপে তোমাদেরকে প্রশ্নগুলো আমি একটু দেখতে বলবো। সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। বচনের আবর্তন সম্ভব নয় কেন? উদাহরণ সহ ব্যাখ্যা করো। ওকে, এখান থেকে তোমরা লজিক প্র্যাকটিস করবে। আবর্তন ও বিবর্তন, বিবর্তনের আবর্তন খুব ভালো করে তোমরা লজিক করবে। তোমাদেরকে আমি এখানে একটা কথা বলবো, তোমরা যারা লজিক পরীক্ষায় করবে বলে শিওর, যতই তোমরা নিশ্চিত থাকো তবুও তোমরা চেষ্টা করবে প্রশ্নগুলোকে একটু ভালো করে তৈরি করতে। তার কারণ লজিক যদি একটু ঘুরিয়ে হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা পুরো নম্বরটাই তোমাদের হাতের বাইরে চলে যাবে। সেক্ষেত্রে প্রশ্নগুলো যদি তোমরা তৈরি করে রাখো অনেকটাই কিন্তু তোমরা উত্তর তার লিখতে পারবে। ওকে, চলে আসবো পরের অধ্যায় নিরপেক্ষ ন্যায়। তোমরা এখান থেকে টিকা তৈরি করো। অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নিরপেক্ষ ন্যায়, চারিপদ গঠিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ে সাধ্যপদ ক্ষণপদ আর হেতুপদের কাজ। তোমাদের বলবো এই টিকাগুলি খুব ভালো করে তৈরি করবে, এই টিকাগুলি একটিও তোমরা বাদ দেবে না। ওকে, আর যারা লজিক করতে চাও তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, বৈধতা বিচার করো। চলে আসবো পরের অধ্যায় আরোহ অনুমানের যে অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এখান থেকে তোমাদেরকে স্যার দুটো প্রশ্ন দিয়েছেন এবং এই দুটি প্রশ্ন তোমাদেরকে খুব ভালো করে তৈরি করতে হবে। একটি প্রশ্ন আসবেই আসবে। প্রশ্নটা কি? মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, যেখানে তোমাদেরকে দেখতে হবে সংজ্ঞা, আকার, বাস্তব দৃষ্টান্ত, সুবিধা এবং অসুবিধা দুটি করে। আর একটি তোমাদের প্রশ্ন দিয়েছেন মিলের অন্বয়ী ব্যতিরেক পদ্ধতি আলোচনা করো। তোমাদেরকে দেখতে হবে সেখানেও সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা আর অসুবিধা। এই দুটো প্রশ্ন তোমরা কোনোভাবেই বাদ দেবে না। এই দুটো করলে তুমি একটা শিওর শিওর কমন পাবেই পাবে। চলে আসবো পরের অধ্যায় আরোহণমূলক দোষ। তোমরা এখান থেকে টিকা তৈরি করবে। মন্দ উপমাযুক্ত, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, বহু কারণবাদ, অবান্তর ও বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ। তোমরা এইগুলি খুব ভালো করে টিকা আকারে তৈরি করে নাও, এখান থেকেই তোমরা দুটো কমন পাবেই পাবে। আর যারা লজিক করতে চাও তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, বিচার করো এবং দোষ থাকলে উল্লেখ করো। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওতে লাইক করতে অনুরোধ রইল। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।